আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সামির, আমার বাবার নাম রাসেল সর্দার। আমি একজন স্টুডেন্ট। আমার বাবা একজন মাছ ব্যবসায়ী। আমার বাবা শুক্রবার দিন জুমার নামাজ পড়বে, এ কারণে সেলুনে গেছিল চুল কাটতে। চুল কাটা অবস্থায় আমার বাবাকে পিছন থেকে এসে আঘাত করে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে সাইফুল মাতবর এবং তার কাকা সাবেক ইসলামপুর ইউনিয়ন চেয়ারম্যান দুলাল মাতবর। তার সাথে জড়িত ছিল মনির ছয়াল, দেলোয়ার ছয়াল, বাচ্চু ফকির, পারভেজ ফকির। আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং এটার সর্বোচ্চ যেই শাস্তি ফাঁসি, আমি খুনিদের ফাঁসি চাই। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি এদের ফাঁসি চাই। এবং ছাত্ররা বৈষম্য ছাত্র আন্দোলন করছে, আমি একজন ছাত্র, আমি আন্দোলনে ছিলাম। এটা কি কোনো দেশের স্বাধীনের নমুনা? আমার বাবাকে হত্যা করেছে, আজ পর্যন্ত আমি কোনো সুষ্ঠু বিচার পাই নাই। আমি বর্তমান তত্ত্বাবধায়কের কাছে এবং ছাত্র ভাইদের কাছে আমার বাবার হত্যার খুনিদের বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসেল হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।